কচ্ছপের গতি, দেশের সবচেয়ে মন্থর শহর Kolkata. দূরত্ব দশ কিলোমিটার। গন্তব্যে পৌঁছাতে কম করে চৌত্রিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লেগে যায়। দেশের আর কোনো শহরে এমন নজির নেই। গোটা বিশ্বের নিরিখে Kolkata দ্বিতীয়, কলম্বিয়ার ব্যারানকিয়ার পরেই। Kolkata য় প্রতি ঘন্টায় সতেরো কিলোমিটার গতিবেগের ওপরে গাড়ি চালানোই দুষ্কর। ছয় মহাদেশের বাষট্টি দেশের পাঁচশো একটি শহরে একটি সমীক্ষা করে ডাচ সংস্থা টমটম। তাদের দাবি, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ভারতের ছিয়াত্তর শতাংশ শহরেরই গতি কমেছে। যানজটের কারণে মন্থর এমন শহরের তালিকায় Kolkata র পরেই রয়েছে Bengaluru, তারপর Pune, হায়দ্রাবাদ, চেন্নাই এবং Mumbai. বিশ্বে মন্থর শহরের তালিকায় Kolkata দ্বিতীয়, তৃতীয় Bengaluru এবং চতুর্থ Pune.
Kolkata আমরা ট্রাফিক কন্ট্রোল করছি, এত জনবহুল, এত গাড়ি ঘোড়ার শহরেও রাস্তা চওড়া হয়নি। Kolkata র মোট জমির মাত্র ছ পার্সেন্টের নিচে রাস্তার জন্য বরাদ্দ, সেটা Mumbai দিল্লিতে অনেক বেশি আছে, বিদেশে তো অনেক বেশি, তার তুলনা নেই। সেই অবস্থার মধ্যে দিয়ে আমাদের ট্রাফিক কন্ট্রোল করা হচ্ছে। পৃথিবীর অন্য কোনো শহরে যেখানে দুশো কিলোমিটারের ওপরে গাড়ি স্পিডে চলা স্বাভাবিক, সেটার সাথে আমাদের এই দেশে, এই জনবহুল দেশে তুলনা কখনো আসে না। আমি দেখব ভারতবর্ষের মধ্যে কি অবস্থায় আছে। Kolkata য় এই মুহূর্তে চব্বিশ হাজার জনের বেশি পার বর্গ কিলোমিটারে বাস করে। Kolkata শহর ভারতবর্ষের মধ্যে ধনী মানুষের বাস এখানে আছে, প্রত্যেকেরই দেখবেন অনেক ধনী মানুষ, রিচেস্ট শহর। সেইখানে গাড়ি ঘোড়ার সংখ্যা যেভাবে বেড়েছে, সেটাকে পুলিশ দক্ষতার সাথে কন্ট্রোল করে ট্রাফিক কিন্তু এখন স্মুথ, বা তার মানে কোথাও কোথাও যে জ্যাম বা স্লো হচ্ছে না তা নয়, কিন্তু ঘন্টার পর ঘন্টা এখানে জ্যামে আটকে থাকা, এই চিত্র কিন্তু আজকের Kolkata য় নেই।
পনেরো শতাব্দী থেকেই পরিচিত Kolkata, তা সে মনসামঙ্গল হোক বা আবুল ফজলের আইনি আকবরী। উত্তরে চিতপুর, পূর্বে লবণহ্রদ, দক্ষিণে বাহুলা বা বেহালা আর পশ্চিমে হুগলি নদী। এরকম একটি জায়গায় ইংরেজ বানিয়ারা ঘাঁটি গাড়ে। উনিশশো এগারো পর্যন্ত এই Kolkata ই ছিল অখণ্ড ভারতের রাজধানী।
টমটম প্রকাশিত রিপোর্টের দাবি, Kolkata য় স্রেফ ট্রাফিকের কারণে অপচয় হয় বছরের একশো দশ ঘন্টা কর্মসময়। অর্থাৎ Kolkata য় কর্মজীবী মানুষের প্রতি বছর অন্তত চার দিন কর্মদিবস ট্রাফিকে হারিয়ে যায়।
বাহনের ভ্যারাইটি বেরিয়েছে, বিভিন্ন চরিত্রের যানবাহন চলে এসেছে, জনসংখ্যা বাড়ছে, গাড়ির সংখ্যা বাড়ছে, ফলে তো একটা স্লো ব্যাপারটা আছেই। সেই অবস্থার মধ্যে দাঁড়িয়ে কিন্তু আমাদের ট্রাফিক কন্ট্রোল করতে হয়, যাতে মানুষ এক জায়গায় দাঁড়িয়ে না থাকে ঘন্টার পর ঘন্টা। সেটা স্মুথলি আমাদের ট্রাফিক পুলিশ করছে। Kolkata য় যা জনবহুল এলাকা, রাস্তা যেভাবে ছোট, সেখানে যা গাড়ির সংখ্যা, সেখানে সুস্থভাবে গন্তব্যে পৌঁছানো এটা হচ্ছে আমাদের প্রায়োরিটি, যাতে রোড সেফটি বজায় থাকে, পথ দুর্ঘটনা কম হয়, অথচ মানুষ ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে না থাকে। এই সার্বিক ব্যাপারটা Kolkata অত্যন্ত দক্ষতার সঙ্গেই পালন করছে।
হাতে টানা রিক্সা, ট্রাম, ট্যাক্সি সময়ের দাবি মেনেই একে একে বিদায়ের পথে। গণপরিবহন বলতে আছে বাস। উনিশশো আঠারো সাল থেকে যে পরিষেবা পাচ্ছেন Kolkata বাসী। Kolkata য় এখন সচল বাসের সংখ্যা কম বেশি সাড়ে চার হাজার, সরকারি পাঁচশো, বেসরকারি চার হাজার। লাইসেন্স আছে এমন হাতে টানা রিক্সা মেরে কেটে ওই পাঁচ হাজার। তাও সব চলমান নয়। শহরের রাস্তায় এখন অটো রিক্সার দাপট, রমরমা বেসরকারি অ্যাপ ক্যাব সংস্থার। বছরখানেক আগেও মন্থর শহরের তালিকায় দেশের শীর্ষে ছিল Bengaluru. এক বছরে শুধু IT হাবকে পেছনে ফেলাই নয়, মন্থর হওয়ার দৌড়ে লন্ডনকেও হার মানিয়েছে Kolkata.